Welcome back to my channel Mam's teaching speak and learn easily with me. আজ আমি এসে গেছি তোমাদের কাছে আবার একটা নতুন টপিকস নিয়ে, যেটা খুব ইজি, যেটা আমরা সবসময় এই ধরনের কথাবার্তা বলে থাকি। এগুলো সেটা ব্যবহারটা আমরা করবো, সেটা শুরুটা করবো কি দিয়ে? ইট দিয়ে। সেন্টেন্সটা শুরু হবে ইট দিয়ে। আমরা জানি একটা সেন্টেন্সে শুরুতেই থাকে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তোমরা যারা ছোটরা, এরকম যারা বড়রাও আছো, যারা ক্লাস 7, 8, 9-এ পড়ছো, তারাও তোমরা এটা শেখো যে ইট দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স লিখতে পারি। মেনলি আমরা জানি যেখানে ইট ব্যবহার না করলে সেন্টেন্সটা শুরুই হয় না, যেটা কোন শব্দটা নিয়ে, যেটা রেন, বৃষ্টি। বৃষ্টি নিয়ে আমরা কোনো শব্দ, কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে সেটা শুরু করি আমরা ইট দিয়ে। তারপর এরকম অনেক ছোট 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 শব্দ আছে, বাক্য আছে, ছোট ছোট বাক্য, যেগুলোতে আমরা ইট দিয়ে শুরু করব। চলো আজকে আমরা দেখে নিই, ভালো করে মন দিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে, খুব সহজেই তোমরা শিখে যেতে পারবে। চলো স্টার্ট। আচ্ছা, আমরা বৃষ্টি হচ্ছে, ধরো বৃষ্টিকে আমরা কিন্তু অনেকভাবে দেখি। বৃষ্টি যখন শুরু হয় তখন একরকম ভাবে বলি, আবার যখন টিপ টিপ করে বা ঝিরঝির করে বৃষ্টি পড়ে তখন একরকম বলি, যখন ঝমঝমিয়ে বৃষ্টি হয় তখন একরকম বলি, যখন খুব ভারী মুষলধারে বৃষ্টি হয় তখন আমরা একটা বলি। কিন্তু আমরা সবসময় সেটাকে শুরু করি ইট দিয়ে। দেখো তোমাদের ভালো লাগবে। বৃষ্টি হচ্ছে, যদি বলি বৃষ্টি হচ্ছে, তাহলে আমরা কি লিখবো? তাহলে আমরা লিখবো It is raining. It is raining. ঠিক আছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাহলে আমরা কি বলবো? যদি বৃষ্টি পড়া শুরু হয়েছে, তখনই শুরু হয় বৃষ্টি পড়া, দেখবে যে প্রথমে টুপ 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 করে পড়ে, তখন আমরা ইংলিশে কি বলবো? It is spitting now. It is spitting, SPITTING। এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, It is spitting now. বৃষ্টি হচ্ছে, শুকনি বৃষ্টি হচ্ছে, নর্মাল যখন বৃষ্টি হয় তখন আমরা কি বলি? It is raining. আর যখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, It is spitting now. ঝিরঝিরে বৃষ্টি পড়ছে তখন আমরা কি বলি? দেখো সব এই বৃষ্টির যে ধরন দেখে আমরা ওয়ার্ডগুলো চেঞ্জ করছি, বাট সেন্টেন্সটা শুরু করছি সবসময় ইট দিয়ে। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, আমরা কি লিখবো? It is drizzling. It is drizzling. আমরা কি বলবো? যখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে আমরা বলি না, দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে আমরা চট করে ভিজে যাই, কিন্তু মুষলধারে নয়, তখন আমরা কি বলবো? It is drizzling. তাহলে দেখো It is raining, তখনও it. It is spitting now, বৃষ্টি পড়া শুরু হয়েছে ওই সময় ইট। It is drizzling, তখনও ইট। মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, তখন আমরা কি বলবো? It is Cats and dogs. It is cats and dogs outside. দেখো এই ক্যাটস অ্যান্ড ডগসটা একটা ইডিয়াম, মানে মুষলধারে। It is cats and dogs outside, ঠিক আছে? It is cats and dog outside, এটা তার কিন্তু দেখো সবগুলোই কিন্তু ইট দিয়ে শুরু হচ্ছে। তাহলে আমরা এরকম অনেক সেন্টেন্স ছোট ছোট তোমরা বাক্য ইট দিয়ে লিখবে, সেন্টেন্সটাকে একটুখানি ডিফারেন্সে দেখাবে আর খুব সুন্দর লাগবে। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর খুব ভারী বর্ষণ হচ্ছে, তাহলে আমরা কি বলবো? It is pouring. It is pouring now. এটা কি হচ্ছে? ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মুষলধারে না, মুষলধারে মানে প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখবে বৃষ্টির একটা আওয়াজ আছে, একটা আওয়াজ আমরা যখন শুনতে পাই তখন আমরা কি বলবো? It is pouring now outside. বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। নেক্সট দেখো, যদি বলি আমরা শিলাবৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টিতে কিন্তু বৃষ্টিটা খুব জোরে হয় না, কিন্তু বড় বড় শিল পড়ে, খুব মজা লাগে তখন আমাদের। তখন আমরা কি বলবো? It is hailing. It is hailing outside. তার মানে বাইরে শিলাবৃষ্টি হচ্ছে। It is hailing outside, don't go outside. ঠিক আছে, বাইরে যেও না, প্রবল বেগে শিলাবৃষ্টি হচ্ছে। It is hailing outside, অর্থাৎ হেলিং মানে কি? শিলাবৃষ্টি। তাহলে আমরা কি কি দেখলাম? প্রথমে যদি বৃষ্টি হয়, নর্মাল বৃষ্টি, আমরা বলি it is raining. যদি বৃষ্টি পড়া শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে, it is spitting now. ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, it is drizzling. মুষলধারে বৃষ্টি হচ্ছে, it is cats and dog outside. ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, it is pouring now. আমরা পোরিং কোথায় বলি বলো তো? আরো পোরিং শব্দটা কোথায় ইউজ করি? যখন আমরা চা বা কফি, চা কেটলি থেকে চা ঢালি কাপে, তখন আমরা কিন্তু এই পোরিং ওয়ার্ডটা ইউজ করি, ঠিক আছে? তারপরে দেখো শিলাবৃষ্টি হচ্ছে, it is hailing now. It is hailing now outside. Okay, তাহলে আরো কিছু দেখো, এ দেখো সবগুলোই কিন্তু এরা মেনলি রেইন দিয়ে কোনো ওয়ার্ড বা সেন্টেন্স যখন তোমরা লিখবে তখন অবশ্যই ইট দিয়ে স্টার্ট করবে, ঠিক আছে? এবার নেক্সট দেখো আরো কিছু সেন্টেন্স দেখাই। এটা আমি, আচ্ছা এখন সকাল, এটা রাত্রি।
এটা অন্ধকার, বাইরে খুব অন্ধকার। আচ্ছা, এটা আমি, এটা কি লিখবো? It is me. এটা আমি, It is me, বা তুমি এটা লিখতে পারো It is I. ঠিক আছে? এখন সকাল, It is morning. It is morning. এখন সকাল, It is morning, বা এটা সকাল, It is morning. এটা সকাল, It is morning. এখন সকাল, It is morning. এটা আমি, It's me বা It is me. এটা রাম, It is Ram. এটা অন্ধকার, It is dark. It is dark. বাইরে খুব অন্ধকার, It is dark. It is very dark outside. কি লিখলাম? এটা আমি, It is me. এটা সকাল বা এখন সকাল, It is morning. এটা রাম, It is Ram বা It's Ram. এটা অন্ধকার, It's dark বা It is dark. বাইরে খুব অন্ধকার, It's very dark outside.
এখন খুব গরম।
এবারে দেখো, এখন গরম, এখন খুব গরম,
এখন শীত।
আজ বাইরে খুব গরম, এখন শীত,
শীত। এটা ঠান্ডা।
এটা ঠান্ডা,
এখন 7টা।
এখন 7টা। আচ্ছা, এখন গরম কি বলি আমরা? উফ, খুব গরম, এটা খুব গরম, কি বলবো? It is hot. It is hot. It's so hot. এখন খুব গরম, It's very hot অথবা It's so hot. It's very hot বা It's so hot. It's hot. আজ বাইরে খুব গরম, It's very hot Today. It's very hot today. এটা গরম, এখন গরম, it's hot. খুব হট, খুব গরম, it's very hot বা সো হট। আজ বাইরে খুব গরম, it's very hot today. এখন শীত, it's winter, it is winter. এটা ঠান্ডা, it is cold. এখন 7টা, It is 7. তাহলে কিভাবে দেখো সমস্ত সেন্টেন্সগুলো কি দিয়ে শুরু করেছি আমি? ইট দিয়ে। এখন গরম, it's hot. এখন খুব গরম, it's very hot বা it's so hot. আজ বাইরে খুব গরম, it's very hot today outside. এখন শীত, it's winter, it is winter. এখন ঠান্ডা, এটা ঠান্ডা, it's cold, it's very cold outside. এখন 7টা, it's 7. আর আছে?
হুম।
আচ্ছা, তাহলে আমরা ইট দিয়ে আমরা কি কি দেখলাম, কিভাবে আমরা ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে পারি, এই সেন্টেন্সগুলো কাল আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো। এই ইট দিয়ে শুরু করলাম ছোট ছোট সেন্টেন্সকে, এরপরে তুমি এরপরে সেকেন্ড স্টেপে কি অ্যাড করে, তোমরা কনজাংশন অ্যাড করে, প্রিপোজিশন অ্যাড করে, ইনফিনিটিভ অ্যাড করে কিভাবে আমরা এই সেন্টেন্সটাকে, ঠিক এই ধরনের সেন্টেন্সগুলোই, ইটের সেন্টেন্সগুলো আমরা তো শুরু করেছি, এগুলো কিভাবে আরও লেন্থি সেন্টেন্স লিখতে পারবে সেগুলো আমি দেখাবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাকে এগিয়ে যাবার জন্য। আর তোমাদের নেক্সট আমার যে ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে তার ইনফরমেশানটা পেয়ে যাবে। আশা করি তোমরা ভালো আছো। Tata, bye.